ভাই, একটা পানি আন ভাই।
না ভাই, লাগ।
সকাল থেকে একটাও বেচতে পারিনি। এই যে বড় দান্ডা মারছস, কার জন্য মারছস? আমার জন্যই তো মারতে পারছস।
কিন্তু ভাই যাই কন, আজকে নাওয়েল ভাই যাওয়ার পরে যে কাহিনীটা হইলো, কান্দি কান মানুষ এমনি কান্দে। আরে ভাই আর কোয়েন না, আজকে আপনি যাওয়ার পর
ভাই, এ- এখানে একটা ব্যাগ রাখছিলাম ভাই, আপনারা দেখছিলেন তো ভাই? ওই ব্যাগে আমার মায়ের চিকিৎসার টাকা ছিল ভাই। ওই টাকা না হলে আমি আমার মার বাঁচাতে পারবো না ভাই।
ভাই ওই ব্যাগ আর পাইবেন না, টাকার ব্যাগ না, ওটা নিয়ে গেছে ভাই।
মার কিছু হবো না, টাকাটা ফেরত দিতে হবো।
এই ফেরত দিতে হবে মানে?
ভাই, এই যে এই যে আপনার টাকা। আপনার আপনার মার কিচ্ছু হইতো না, আপনি তাড়াতাড়ি যান, ট্রেন চলে যাবো।